সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে কিন্তু আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে নির্দিষ্ট জেলা থেকে লোক নেওয়া হবে। এখানে নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এসএসসি থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যার জায়গা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তো অবশ্যই ভিডিওটি বোঝার স্বার্থে শেষ পর্যন্ত দেখুন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 10 may 2023। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন emrd.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা রেগুলার কাজ করছেন তারা তো করছেনই, তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভাবছেন আমার মাধ্যমে কাজটি করবেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমার মাধ্যমে কাজ করবেন। আর কোনো কিছু বিষয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। প্রথমেই আমি বয়সের বিষয়টি তুলে ধরব যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। 8/6/2023, এখানে যে ডেটটি দেখতে পাচ্ছেন 8/6/2023, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে হিসাবটি করতে হবে। তো আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয় আপনি কিন্তু আবেদন করতে পারছেন। এটা কিন্তু সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। যেমন একে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 3টি। তো এখানে দেখে নেব স্নাতক বা সমমানের ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারছেন। সেই সাথে অবশ্যই কিন্তু আপনার কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে, যেমন সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তো দেখে নিব যে কারা আবেদন করতে পারবেন। যেহেতু বলেছিলাম যে নির্দিষ্ট জেলা, যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। 2 কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 3টি। তো এখানেও ঠিক সেম, যেমন স্নাতক সম্মান হলে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনাকে অবশ্যই কিন্তু স্নাতক সম্মান অর্জন করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। এছাড়াও কিন্তু কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 3 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 3টি। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। এছাড়াও কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এখানে একেবারে ফ্রেশ যারা আছেন, কম্পিউটার যারা না পারেন তারাও কিন্তু আবেদন করবেন। পরবর্তী সময়ে আপনি কোর্স করে কিন্তু গতি বাড়িয়ে নিতে পারবেন, কম্পিউটার শিখে নিতে পারবেন।
4 অফিস সহায়ক, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 7টি। তো এখানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আবেদন করতে পারছেন। তো এখানে দেখে নেব কারা আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। আমি আগেই বলেছি যে আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন emrd.teletalk.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, ঘরে বসে সেবাটি নিতে চান, মাত্র 50 টাকায় নিতে পারছেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখন বলে দেবো যে কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি শুরু হতে চলেছে 21/5/2023 সকাল 10 ঘটিকা। আপনি চাইলে 21 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখের সময় 8/6/2023। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে কত টাকা হলে আপনি আবেদন করতে পারবেন। তো আপনি যদি 1 থেকে 3 নং ক্যাটাগরিতে আবেদন করেন তাহলে এখানে 200 টাকা লাগবে এবং সর্বশেষ 4 নং ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন তাহলে এখানে লাগছে 100 টাকা। অবশ্যই কিন্তু এই টাকাটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি। এছাড়াও এখানে আরও আদার্স রুলস রয়েছে, বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও যেখান থেকে পাবেন। তো এগুলো আমি বলার প্রয়োজন মনে করছি না, কারণ যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। সো এখন দেখে নেওয়া যাক যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। AKM Mizanur Rahman উপসচিব, ওনার দায়িত্বে কিন্তু সার্কুলারটি রয়েছে। তো আশা করি যে এই জ্বালানির সার্কুলারটি বুঝতে পেরেছেন। আর কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। আর সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে কাজটি করতে চান বা আবেদনটি করতে চান তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।